বাংলাদেশ, নিরাপদ সড়কে বাংলাদেশ। And
বৃহস্পতিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ঢাকা মহানগর পুলিশ ও জাইকার উদ্যোগে পরিচালিত ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্টের রোড সেফটি পোস্টার ও স্লোগান কন্টেস্ট দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান। তিনি বলেন, ঢাকা শহরের প্রধান সমস্যা হলো ট্রাফিক। জাপান চৌষট্টি বছর আগেই ট্রাফিক ব্যবস্থার বাস্তবায়ন করেছে, তাই দেশটির সাথে আরও আগে থেকেই কাজ করা দরকার ছিল। এছাড়া শিক্ষার্থীরা সচেতন হলে সব পাল্টে যাবে বলেও আশা ব্যক্ত করেন তিনি। এ সময় কিশোর গ্যাং ও মাদক নিয়ন্ত্রণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান পুলিশ কমিশনার।
আমরা জানি যে ঢাকা শহরে আমাদের প্রধান সমস্যার নাম ট্রাফিক জ্যামের সমস্যা, এবং এই সমস্যাটির সাথে সবাই জড়িয়ে আছে। আমাদের এই ধরনের প্রজেক্ট আরো আগেই নেওয়া উচিত ছিল। কেন নেওয়া উচিত ছিল? আমরা জাপানের ইতিহাস জেনেছি, তারা এই ট্রাফিক সচেতনতার এই কাজটি করেছে উনিশশো ষাট সালে। তার মানে আমাদের থেকে আরো চৌষট্টি বছর আগে তারা তাদের কার্যক্রম শুরু করেছে এবং এই কার্যক্রম শুরু করে তারা যেটি করতে পেরেছে, তাদের ওখানে কেউ আর এখন আইন অমান্য করে না। সুতরাং আমি আশা করি আমাদের আজকে যারা উপস্থিত রয়েছে তারা মাদকমুক্ত কিশোর সমাজ গড়তে সহজ মানে করবে এই বাংলাদেশে। তারা আইন মান্যতার সংস্কৃতির যে কিশোর সমাজ সেটি গড়তে সহযোগিতা করবে। বিশেষ করে ট্রাফিক আইন মানার জন্য যে সংস্কৃতি সেটি করতে সাহায্য করবে আমাদের এই কিশোররা, এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াবে তারাও আমাদের আজকের এই কিশোররা।